পুনরায় সুস্থ হয়ে আমার স্কুলে ফিরে আসুক।
গত ১৩/২/২০২৪ মসুরিডাঙ্গা থেকে মুর্শিদাবাদ থানার পাঠানপাড়ার বিয়ের বাড়ি নেমন্তন্ন খেতে এসে দোতলা ছাদে তিনটি বাচ্চা নাচ করছিল। বাড়ির ছাদের ওপর দিয়ে ১১,০০০ ভোল্টের ইলেকট্রিক তারে তিনটি বাচ্চাকে টেনে নেয়। একজন ক্লাস 2, একজন ক্লাস 4, অপরজন ক্লাস 5। এরা বিভিন্ন স্কুলে পড়ে। তিনজনের মধ্যে একজনের নাম জৈনব খাতুন, ক্লাস 2, সৈদাবাদ MMC প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী। এই খবর দাবানলের মতো চারিদিক ছড়িয়ে পড়ে। ৩ লক্ষেরও বেশি দর্শক খবরটি দেখে। পরিবারটি দুস্থ হওয়ায় MTV news 16 চ্যানেলের প্রতিনিধি উক্ত বিদ্যালয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য গিয়েছিলেন। প্রতিক্রিয়া নেওয়ার আগেই সৈদাবাদ MMC প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সাথে সাথে ১৫ মিনিটের মধ্যে বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছান এবং সুচিকিৎসার জন্য ১০,০০০ টাকা পরিবারের হাতে তুলে দেন এবং আগামী দিনেও তারা পাশে থাকার আশ্বাস দেন। পরিস্থিতি অবনতি হওয়ায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে বর্তমানে সুস্থ। এই বিপদে সৈদাবাদ MMC প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে মানবিক কাজ করে পরিবারটির পাশে দাঁড়ালেন, তাতে সাধারণ মানুষ সকলেই খুশি। যদি সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা ইতিহাসের পাতায় থাকে, তাহলে এই মানবিক সৈদাবাদ MMC প্রাথমিক বিদ্যালয়ের নামটিও ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করা উচিত বলে মনে করছেন সাধারণ খেটে খাওয়া মানুষ। অনেক টাকা ধার হয়েছে পরিবারটির। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই মুহূর্তে একটু আর্থিক সহযোগিতা করে পরিবারটিকে সহযোগিতা করেন, চ্যানেলের পক্ষ থেকে সকলেই চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা শুনুন আমাদের প্রতিনিধি সহ কে কি বলেছেন।
এই বিদ্যালয়ে যখন আমরা আসি প্রতিক্রিয়া নেওয়ার জন্য, এই শিক্ষক শিক্ষিকারা সাথে সাথে প্রতিক্রিয়ার আগে সাথে সাথে হসপিটালে 10,000 টাকা কিন্তু পৌঁছে দিয়েছে চিকিৎসার খরচ বাবদে। এই ঘটনা কিন্তু বিরল, এরকম দৃশ্য আমরা কোনোদিন দেখতে পাইনি আমাদের জীবনে। সমাজসেবার কথা যারা বলছেন, যারা সমাজসেবা করে বেড়াচ্ছেন বা সমাজসেবার নাম করে যারা গাড়ি বাড়ি চাপছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, বিষয়টিকে লক্ষ্য রাখুন। যে কাজটা আপনাদের করার কথা সেই কাজটা করলো MMC girls primary school. ক্যামেরায় পিন্টুর সঙ্গে খান ওরফে বাপি রিপোর্ট, MTVN16।
ঘটনাটি খুব দুঃখজনক, আমরা আগে জানতাম না, এই মুহূর্তে আমরা জানতে পারলাম। আমি চাই যে সরকার বা যে সমস্ত সুহৃদয় ব্যক্তিরা আছেন সকলেই তার পাশে গিয়ে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে পুনরায় ফিরে আসুক। আমরা স্কুল থেকেও যাচ্ছি এবং আমরা যতটা পারছি চেষ্টা করছি। আর আরেকটা কথা বলবো যে ইলেকট্রিসিটি বোর্ড খুব তাড়াতাড়ি সেই বাড়ির থেকে ১১,০০০ ভোল্টের যে কানেকশানটা সেটা সরিয়ে দিয়ে আর যাতে কেউ এই বিপদে না পড়ে এই চেষ্টা করুক।
আপনার নাম আর ডেজিগনেশন?
দয়া ভকত, সৈদাবাদ MMC girls প্রাইমারির হেড টিচার।
আমরা চাই সরকারের কাছে আমাদের করজোড়ে আবেদন, তাকে আর্থিক কিছু টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করতে।
আপনার নাম?
রেজাউল শেখ।